হ্যালো বন্ধুরা, পশ্চিমবঙ্গের যে কোনো গ্রামের বাসিন্দা হলে বাড়িতে বসে এবার কিন্তু আপনারা যে গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেটগুলো প্রয়োজন হয়, যে কোনো কাজের জন্য, যে অফিসিয়ালি কাজের জন্য যে গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেট দরকার হয়, সেই সার্টিফিকেটগুলো কিন্তু এখন আপনারা নিজেই বাড়িতে বসে অনলাইনে আবেদন করতে পারবেন। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো যে কিভাবে গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেট অনলাইনে ঘরে বসে আবেদন করতে পারবেন, কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন এবং কিভাবে সার্টিফিকেটটা পাবেন, সেই নিয়ে বিস্তারিত জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তার আগে আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের চ্যানেল বাংলা ONLINE TIPS channel নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অল অপশনটি অন করতে ভুলবেন না। তো আসুন শুরু করি। তো সবার প্রথমে আপনারা যে অফিসিয়াল ওয়েবসাইট আছে wbpms.in, এই অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করে নেবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবেন। তো এই পেজে আসার পর আপনারা দেখবেন অনেকগুলো কিন্তু অপশন থাকবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে অপশনগুলো আছে, এখানে হোম পেজ আছে, সহজ সরল MIS আছে, তারপর আপনার সিটিজেন কর্নার যে সার্ভিসটা আছে সেই অপশন আপনাকে ক্লিক করতে হবে। এই অপশন আপনি ক্লিক করবেন, ক্লিক করলে নতুন একটা উইন্ডো ওপেন হয়ে যাবে আপনার সামনে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন রিসিপ্ট সমস্ত কিছু কিন্তু এখানে আছে। আপনি এখানে ইংলিশে দেখতে পারেন বা বাংলায় দেখতে পারেন বা নেপালি হিসাবেও দেখতে পারেন। তা আমি যেহেতু একটা ইংলিশ থাকলো, তো এখানে দেখবেন অ্যাপ্লিকেশনের যেগুলো আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, residential certificate অ্যাপ্লিকেশন করতে পারবেন, ক্যারেক্টার সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করতে পারবেন, তারপরে যে income certificate সেটা অ্যাপ্লিকেশন করতে পারবেন, তারপরে আপনার সেম পার্সনের সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করতে পারবেন, তারপরে এখানে ডিস্টেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন, তারপরে এখানে কাস্ট সার্টিফিকেট, কাস্ট অথেন্টিকেশন সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন, তারপরে যে আনম্যারিড যে সার্টিফিকেট আছে সেই আনম্যারিড সার্টিফিকেটের জন্য এখানে আবেদন করতে পারবেন। তো এখানে কি কি ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো এখানে দেওয়া আছে। এই ডকুমেন্টসগুলো লাগবে আপনার। এখানে দেখতে পাচ্ছেন এইদিকেও আছে, এইখানেও আছে। তো ভিডিওটা পজ করে আপনারা দেখে নেবেন। এখানে আমি যেটা দু একটা ডকুমেন্টস বলছি, যেমন Aadhaar card, passport, driving licence, তারপরে আরো রেশন কার্ড যেগুলো আছে সেটা ডকুমেন্টসগুলো কিন্তু এখানে দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তা নিচে একটু স্ক্রল ডাউন করবেন। তো এই সার্টিফিকেট কতদিন আপনারা পাবেন? সার্টিফিকেট আপনার ডিসপ্যাচ হতে মোটামুটি 7 দিন টাইম লাগবে। এই সার্টিফিকেটের ভ্যালিডিটি থাকবে আপনার 6 মাস, মানে 6 মাস ভ্যালিডিটি থাকবে। তো এখানে নিচে দেখবেন আরো কোনো কিছু যদি অসুবিধা হয় টেকনিক্যাল ইস্যুর জন্য এখানে আপনাকে হেল্প ডেস্ক আছে, সেই হেল্প ডেস্কে ক্লিক করে সেই হেল্প ডেস্কের জায়গায় পৌঁছে যেতে পারবেন। এখানে একটা টিক বক্স দেওয়া আছে, মানে চেক বক্স, সেই চেক বক্সটা আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পজিটিভ ক্লিক করবেন। পজিটিভ ক্লিক করলে আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার যে মোবাইল নাম্বার আছে সেই নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা ওটিপির ঘরে বসিয়ে দেওয়ার পর আপনার এটা লগ ইন হয়ে যাবে। তা লগ ইন হয়ে গেলে আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার গ্রাম পঞ্চায়েতের যে ডিটেলসটা আছে সেই ডিটেলসগুলো কিন্তু চলে আসবে। তারপরে এখানে নিচে দেখবেন অ্যাপ্লিকেশনের যে ডিটেলসগুলো থাকবে সেই ডিটেলসগুলো কিন্তু এখানে চলে আসবে, সেগুলো আপনাকে ফিল করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেটের জন্য কোন সার্টিফিকেট আপনি নিতে চান সেই সার্টিফিকেটগুলো এখানে কিন্তু দেওয়া আছে। সেই যে সার্টিফিকেট আপনি নিতে চান সেই বক্সটা কিন্তু চেক বক্সে ক্লিক করতে হবে। আপনি ইনকামসার্টিফিকেট নিতে চাইলে ইনকামসার্টিফিকেট, এখানে ক্যারেক্টার সার্টিফিকেট নিতে ক্যারেক্টার সার্টিফিকেট, রেসিডেন্ট সার্টিফিকেট কিন্তু থাকবে সব সার্টিফিকেটের মধ্যে, রেসিডেন্ট সার্টিফিকেট কিন্তু চেক বক্স থাকবেই। তা আপনি এখানে যে কোনো একটা সার্টিফিকেট নিয়ে নিতে পারেন, আপনার যেটা প্রয়োজন হবে সেটা আপনি এখানে চেক বক্সে ক্লিক করে চেক বক্স টিক করে নেবেন। আমি যেহেতু এখানে residential certificate নেওয়ার জন্য করেছি। এখানে আপনার যে মোবাইল নাম্বারটা দিয়ে লগ ইন করেছেন সেই নম্বরটা কিন্তু এখানে শো করবে। তারপরে এখানে আপনার যদি হোয়াটসঅ্যাপ নম্বর থাকে সেই হোয়াটসঅ্যাপ নম্বরটা আপনি দিয়ে দেবেন। আপনার যদি ইমেল আইডি থাকে তাহলে ইমেল আইডিটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে কি বলেছে, আপনার যে ডকুমেন্টস যেটা প্রয়োজন সেই ডকুমেন্টসগুলো কিন্তু এখানে সব দেওয়া আছে, সেই ডকুমেন্টস আপনি এখানে দিয়ে দিতে পারবেন। সেকেন্ড ডকুমেন্টস হিসাবে সেটাও আপনি সিলেক্ট করে নিতে পারবেন। আপনার যদি গ্রাম সংসদ মেম্বারের কাছে যদি কোনো ডকুমেন্টস নেওয়া থাকে সেই ডকুমেন্টসটা কিন্তু এখানে সিলেক্ট করে এখানে দিতে পারবেন। তার প্রথম থেকে আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে আপনি এখানে ডিস্ট্রিক্টটা চুজ, আপনার ডিস্ট্রিক্টটা চুজ করে নেবেন। ডিস্ট্রিক্টটা চুজ করে নেওয়ার পর আপনার ব্লকটা চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর আপনার গ্রাম পঞ্চায়েত যেটা আছে সেই গ্রাম পঞ্চায়েত নামটা এখানে সিলেক্ট করে নেবেন। আপনার যে সংসদটা আছে সংসদটা এখানে আপনি সিলেক্ট করে নেবেন, কত নম্বর সংসদ কি সব কিছু এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেবেন। এখানে যদি আপনার অ্যাসাইনমেন্ট নম্বর থাকে দেবেন, বা অ্যাসাইনমেন্ট নম্বর, অ্যাসাইনমেন্ট যে নম্বর নেম আছে তার নম্বরটা দেবেন, বা এখানে তার রিলেশন যদি থাকে সেটা দিয়ে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নয়। এখানে আপনার নামের যে মিস্টার মিসেস যেগুলো আপনার দরকার, মানে যেটা আপনার হবে সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। অ্যাপ্লিকেন্টের নামটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনার যে বাবার নামটা সেই নামটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনার এখানে রিলেশনটা কি হয় সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। আপনি অ্যাড্রেসটা এখানে টাইপ করে নেবেন। তারপরে এখানে আপনার পোস্ট অফিসটা এখানে টাইপ করে নেবেন। তারপরে আপনার পুলিশ স্টেশন যেটা আছে সেটা এখানে টাইপ করে নেবেন। আপনার ভিলেজটা এখানে সিলেক্ট করে নেবেন, যে ভিলেজটা যে গ্রামটা হবে, বা এখানে শুধু একমাত্র অঞ্চল দেওয়া থাকে সেই অঞ্চলটা এখানে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেবেন, আপনার পিন নম্বরটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনার ডেট অফ বার্থ যেটা আছে সেই ডেট অফ বার্থ কিন্তু এখানে আপনি সিলেক্ট করে নেবেন। এই যে জিনিসগুলো এখানে লিখলেন, যে ইংরেজিতে যেগুলো লিখলেন সেগুলো যদি আপনি বাংলায় নিতে চান সেগুলো এখানে ডান দিয়ে কিন্তু আবার বাংলাও লিখতে পারেন। যদি আপনারা বাংলায় নিতে চান বাংলায় লিখতে পারেন, বা ইংরেজিতে চাইলে ইংরেজিতে লিখতে পারেন। আমি যেহেতু বাংলায় লিখবো না, শুধু আমি ইংরেজিতে লিখে নিয়ে নেবো, সেহেতু এগুলো আনচেক করে রাখলাম এটা। তো এখানে যেটা আপনার প্রয়োজন হবে সেটা আপনি এখানে নিয়ে নেবেন। তারপরে এখানে আপনার সমস্ত মোবাইল নাম্বার থেকে সব কিছু দেওয়া আছে। এখানে আবার ডকুমেন্ট সিলেক্ট করে নেবেন, আধার কার্ড। তারপরে আপনি আধার কার্ড আবার সিলেক্ট করে নেবেন, যে আধার কার্ডটা আপনি সিলেক্ট করেন তার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করার পর আধার কার্ডটা আপলোড করে নেবেন। সেম ভাবে সেকেন্ডটাও করে নেবেন ডকুমেন্টসটা, তারপরে আবার আপলোড করে দেবেন আধার কার্ডটা। তারপরে এখানে অ্যাপ্লিকেন্ট ফটো সাইজ আপনাকে 100 কেবির মধ্যে হতে হবে। তো এখানে চুজ ফাইলে ক্লিক করার পর আপনি ফটোটাকে আপলোড করে নেবেন। আপলোড করে নেওয়ার পর সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনি এখানে সাবমিট অপশনে ক্লিক করলে আপনার ফর্মটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তো সাবমিট হয়ে যাওয়ার পর আপনি যখন সাবমিট করে নেবেন, আপনি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কি আছে সেটা জানতে চাইলে আপনি এখানে দেখবেন application status and certificate download, এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন যে আপনার যে অ্যাপ্লিকেশন যে স্ট্যাটাস সেই স্ট্যাটাস কিন্তু এখানে শো করবে। আর যদি আপনার সামনে যেহেতু সার্টিফিকেট ডাউনলোড হয়ে যায় তাই এইরকম দেখবেন আপনার রেডি টু ডাউনলোড সার্টিফিকেট, সেটা আপনি এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে এবং উপকারে আসে তো ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অল অপশনটি অন করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা আপডেট নিয়ে। Thank you for watching.